ইমাম সাহেব, জানাজার নামাজটা একটু বলে দেন।
ইমাম সাহেব, জানাজার নামাজের নিয়তটা একটু বলে দেন।
জানাজার নামাজের দাঁড়ানোর নিয়ত। আমরা এখন জানাজার নামাজ শুরু করব। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
হুজুর, জানাজাটা তো শেষ করছেন, ওই হাদিয়াটা নেন, মুর্দার জন্য একটু দোয়াটা করেন।
এখন জানাজার নামাজ পড়েছি, এটি মুক্তার জন্য দোয়া।
আমরা তো জানি জানাজার পর দোয়া করতে হয়।
জানাজার নামাজটা ওই দোয়া, জানাজার পরে কোনো দোয়া নাই, এটাই দোয়া।
হুজুর, কোরআন হাদিস থেকে একটা দলিল দেন।
আমি তো কুরআন হাদিস পড়ছি না, আসেন আমরা মুফতি সাহেব হুজুরের কাছে যাই, চলেন আমার সাথে। আমি তো জানাজার নামাজ পড়াইছি, মানে এটাই তো দোয়া, আমি তো আর পড়ি নাই। জানাজার পরে আর আমি আর দোয়া করি নাই। হুজুর এই ব্যাপারে একটু সমাধান দেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জানাজাটাই হচ্ছে মূলত মৃত ব্যক্তির জন্য একটি দোয়া। প্রচলিত যে আরবি দোয়ার নিয়তটা আমরা সমাজে প্রচলিত আছে, এখানে ওয়াদ্দুআ লিহাজাল মাইয়িতি বলতে একটা শব্দ আছে, অনেকেই আমরা জানি। এটা হচ্ছে মৃত ব্যক্তির জন্য মূলত দোয়া। এবং আমাদের সমাজের ইমাম সাহেব যারা আছেন, তারা যখন জানাজার সালাত পড়তে মাঠে একত্রিত হন এবং তারাও কিন্তু বলে দেন যে চার তাকবীরে জানাজার নামাজ ফরজে কেফায়া, মৃত ব্যক্তির জন্য দোয়া, ইমামের পিছনে ইক্তেদা করুন, আল্লাহু আকবার। এরকমভাবেই কিন্তু তারা নিয়তটাও বলে দেয়। মূলত বিষয়টা হচ্ছে যে জানাজাটাই হচ্ছে প্রকৃত দোয়া মৃত ব্যক্তির জন্য, এবং জানাজাটা হচ্ছে অন্যান্য নামাজ থেকে সম্পূর্ণটা ডিফারেন্ট এবং ভিন্ন। আমরা জানি অন্যান্য যে ফরজ ইবাদত বা নামাজ রয়েছে, সে নামাজগুলির মধ্যে আজানের প্রয়োজন হয়, একামতের প্রয়োজন হয় এবং রুকু সেজদার প্রয়োজন হয়, তেলাওয়াতের প্রয়োজন হয়, সূরা ফাতিহার প্রয়োজন হয়, তার সাথে সূরা মিলানোরও প্রয়োজন হয়। কিন্তু জানাজার সালাতের মধ্যে আজানের প্রয়োজন নেই, একামতেরও প্রয়োজন নেই। অন্যান্য নামাজের মধ্যে যেরকমভাবে আজান একামতের প্রয়োজন আছে, জানাজার নামাজে সেরকমটি নেই। এবং সূরা ফাতিহার সাথে অন্যান্য সূরা মিলানোর যেরকম প্রয়োজন আছে, জানাজার সালাতে এরকমটি নেই। ঠিক তেমনইভাবে অন্যান্য সালাতের মধ্যে রুকু সেজদা করতে হয়, জানাজার নামাজের মধ্যে কিন্তু সেরকম রুকু সেজদার কোনো বিধান ইসলামে নেই। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি যে জানাজার সালাত অন্যান্য নামাজ থেকে সম্পূর্ণ ডিফারেন্ট এবং ভিন্ন একটি বিষয়। সুতরাং জানাজার সালাতই হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া। জানাজার সালাতের পরে দোয়া করার নতুন করে আর কোনো বিধান নেই। এ ব্যাপারে যদি আমরা আরেকটু সুস্পষ্ট ক্লিয়ার করতে চাই, আপনি একটা ইবাদত করার পরপরই একবার দোয়া করেছেন, পরক্ষণে খানিক সময়ের মধ্যে আবার যদি সেই ইবাদতটা রিপিট করেন, এটা অতিরঞ্জিত হয়। একবার দোয়া করার পরে আরেকবার দোয়া করার কোনো যুক্তিকতা স্বাভাবিকভাবেও একটা সুস্থ মানুষ বলতে পারে না। সুতরাং জানাজার সালাতই হচ্ছে দোয়া। এ ব্যাপারে যদি আমরা হাদিস শরীফ তালাশ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন জানাজার সালাত পড়ো তখন মৃত ব্যক্তির জন্য দোয়া করো। এই হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, যখন জানাজার সালাত পড়া হয় তখন মৃত ব্যক্তির জন্য দোয়া করার কথা রসুল বলেছেন। সুতরাং যেহেতু আমরা জানাজার সালাত পড়েই ফেলেছি এবং জানাজার সালাতের তৃতীয় তাকবীরের পরে যে দোয়াটা আমরা প্রচলিত, যে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়ার অর্থের দিকে যদি আমরা লক্ষ্য করি যে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হে আল্লাহ আমাদের জীবিতদেরকে মাফ করেন, ওয়া মাইয়িতিনা আমাদের মৃতদেরকে মাফ করেন, ওয়া শাহিদিনা যারা আজকে উপস্থিত এদেরকে মাফ করেন, ওয়া গায়িবিনা যারা আজকে জানাজাতে অনুপস্থিত এদেরকে মাফ করেন, ওয়া সগীরিনা যারা ছোট এদেরকে মাফ করেন, ওয়া কাবীরিনা যারা বড় এদেরকে মাফ করেন, ওয়া জাকারিনা যারা পুরুষ আছে এদেরকে মাফ করেন, ওয়া উনসানা যারা মহিলা তাদেরকে মাফ করেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, হে আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখেন ইসলামের উপর বাঁচিয়ে রাখেন। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, এবং আমাদেরকে যখন মরণ দিবেন আপনি ইমানের সাথে আমাদেরকে মরণ দিবেন। এখানে তো সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়েছে, উপস্থিত অনুপস্থিত, পুরুষ মহিলা, নারী পুরুষ, ছোট বড় সকলের জন্য। তাহলে সকলের জন্য যেহেতু দোয়া হয়ে গিয়েছে, সুতরাং পুনরায় আবার দোয়া করার কোনো যুক্তিকতা নেই। সুপ্রিয় দর্শক, আমাদের মাদ্রাসাতুন নূর আল ইসলামিয়ার এবং মসজিদ কমপ্লেক্সের ছোট ছোট বাচ্চাদের যে নুরানি প্রদর্শনী, জানাজার সালাতের আপনার প্রাক্টিক্যালি প্রদর্শনী দেখেছেন, যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে এবং শিক্ষণীয় মনে হয়, তাহলে মাদ্রাসার জন্য এবং মাদ্রাসার ছাত্রদের জন্য আপনারা দিল থেকে দোয়া করবেন এবং আপনারা মাদ্রাসার পাশে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক দিন বোঝার, ইসলাম বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।